উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে সংবিধান হতে হান্ড্রেড পারসেন্ট কমন বাছাইকৃত প্রশ্ন, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখলে অবশ্যই এখান থেকে দুইটি প্রশ্ন কমন পাবেন, যে দুইটি প্রশ্ন বারবার পরীক্ষায় আসছে। এক নম্বর, বাংলাদেশের সংবিধান কয়টি ভাগ অধ্যায় আছে? অ্যান্সার গ, এগারোটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কয়টি অনুচ্ছেদ আছে? অ্যান্সার খ, একশো তিপ্পান্নটি। বাংলাদেশ সংবিধানের প্রস্তাবনার উপর কি লেখা আছে? অ্যান্সার খ, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সাংবিধানিক নাম হলো? অ্যান্সার ক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের একটি গণপ্রজাতন্ত্র। বাংলাদেশের সাংবিধানিক নামের ইংরেজি পাঠ কি? অ্যান্সার ঘ, the People's Republic of Bangladesh. Bangladesh সংবিধানের কোন অনুচ্ছেদ বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? অ্যান্সার ঘ, চতুর্থ। বাংলাদেশ সাংবিধানিক কোন অনুচ্ছেদ বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? অ্যান্সার গ, তৃতীয়। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাঙালি বলিয়া পরিচিত হইবেন? অ্যান্সার খ, ছয় বাই দুই। বাংলাদেশের জাতীয়তা খ, বাংলাদেশি। গণপ্রজাতান্ত্রিক সকল ক্ষমতার মালিক জনগণ, এই ঘোষণাটি বাংলাদেশ সংবিধান কোন অনুচ্ছেদ উল্লেখিত হয়েছে? অ্যান্সার খ, সাত। বাংলাদেশের সংবিধান মূলনীতি কয়টি? অ্যান্সার ঘ, চারটি। বাংলাদেশের সংবিধানের মূলনীতিতে নয় কোনটি? অ্যান্সার সবগুলোই। উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশের সংবিধানের রাষ্ট্রীয় মূলনীতি? অ্যান্সার ঘ, চারটি। বাংলাদেশের মৌলিক চাহিদা কয়টি? অ্যান্সার ক, পাঁচটি। নিম্নলিখিত পথ কোন পথটি বাংলাদেশের সরকার গ্রহণ করেছে? অ্যান্সার গ, ক্ষুদ্র নগোষ্ঠী। বাংলাদেশের সংবিধানের কত ধারায় শিক্ষার জন্য সাংবিধানিক অধিকারের কথা আছে? অ্যান্সার গ, সতেরো নং ধারা। বাংলাদেশের সংবিধানের একুশ ধারায় একুশ দুই ধারায় বলা হয়েছে সকল সময়ে ড্যাশ চেষ্টা করিয়া গণপ্রজাতন্ত্রের কর্মের নিখুঁত প্রত্যেক ব্যক্তির কর্তব্য। অ্যান্সার ক, জনসেবার সেবা করিয়ার জনসেবার সেবা করিবার। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগে গণকীকরণের কথা বলা হয়েছে? অ্যান্সার খ, বাইশ। বাংলাদেশের সংবিধানের কোন বিভাগ বিলুপ্ত করা হয়েছে? অ্যান্সার বারো।
বাংলাদেশের সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? অ্যান্সার খ, তৃতীয় ভাগের। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকারের কতটি আর্টিকেল আছে? অ্যান্সার গ, বাইশটি। নিচের কোনটি বাংলাদেশের সংবিধানের বাধিত মৌলিক অধিকার নয়? Answer D, right to happiness, সুখের অধিকার। সকল নাগরিকের আইনের দৃষ্টিতে সমান ও আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। এই সংবিধানে কোন অনুচ্ছেদ বর্ণিত আছে? অ্যান্সার ক, সাতাশ। সংবিধানের কোন অনুচ্ছেদ রাষ্ট্র গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করেন বলা হয়েছে? অ্যান্সার ঘ, আঠারো দুই নং অনুচ্ছেদ, আঠাশ দুই নং অনুচ্ছেদে। সংবিধানের আঠাশ দুই নং অনুচ্ছেদের বিষয়বস্তু মূল প্রতিপাদ্য হল? অ্যান্সার খ, সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বলা হয়েছে রাষ্ট্র শিশু ও অসমর্থ নাগরিকগণের জন্য বিশেষ বিধান তৈরি করতে পারবে? অ্যান্সার খ, আঠাশ সংবিধানে। সংবিধানের কোন অনুচ্ছেদ সকল নাগরিক আইনের আশ্রয় লাভের অধিকার উল্লেখ হয়েছে? অ্যান্সার খ, একত্রিশ নং অনুচ্ছেদে। মানুষের স্বাধীনতা নিয়ন্ত্রণের অধিকারে কোন ধরনের অধিকার বলে গণ্য করা হয়? অ্যান্সার ঘ, মৌলিক অধিকার। সংবিধানের কোন অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতা উল্লেখ রয়েছে? অ্যান্সার ক, ছত্রিশ নং অনুচ্ছেদের। চিন্তা ও বিবেকের স্বাধীনতার বিষয় আমাকে আমাদের সংবিধানের কোন অনুচ্ছেদ বর্ণিত আছে? অ্যান্সার গ, উনচল্লিশ সংবিধানে। বাংলাদেশের প্রত্যেক নাগরিকের সম্পত্তি অর্জন, ধারণ, হস্তান্তর বা অন্যভাবে বিধিত ব্যবস্থা করার অধিকার থাকবে বলে বলা হয়েছে সংবিধানের ক বিয়াল্লিশ নং অনুচ্ছেদে। বাংলাদেশের সর্বে বাংলাদেশের সংবিধানের কত ধারায় মৌলিক অধিকার বলবৎকরণ সম্পর্কে বলা আছে? অ্যান্সার গ, ছয়চল্লিশ ধারায়। মৌলিক অধিকার লঙ্ঘন হলে সংবিধানের কোন ধারার মাধ্যমে ক্ষমতা দেওয়া আছে? অ্যান্সার গ, ধারা একশো দুই এ। বাংলাদেশের তৃতীয় ভাগের মৌলিক অধিকার সমূহ বলবৎ করার জন্য কোন সংযুক্ত ব্যক্তির জন্য অন্য অনুচ্ছেদ বলে আদালতে আবেদন করতে পারে? অ্যান্সার গ, একশো দুই। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? অ্যান্সার খ, একশো দুই। বাংলাদেশের সংবিধানের নাগরিক বাংলাদেশের সংবিধানের নাগরিক মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছে ক, হাইকোর্ট। জনস্বার্থ ঋণ রিট মামলার আবেদন কোথায় করা হয়? অ্যান্সার ক, হাইকোর্ট বিভাগে। ব্যক্তি স্বাধীনতার অন্যতম রক্ষণা কবচ হল খ, বিচার বিভাগ।
যুদ্ধাপরাধীদের বিচার সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ হল ক সাতচল্লিশটি। সমস্ত সরকারি চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আমার ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ, জিকে থেকে কমন পড়বেই ইনশাল্লাহ।